Preview.
আসসালামু আলাইকুম, রাহি রাইফা ব্লগ চ্যানেলে আপনাদেরকে আবারও welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। বৈশাখ মাস যাচ্ছে, সেই বৈশাখ মাসে যদি আম ভর্তা না খাই তাহলে কি হলো? তো আমি বাসা বাড়িতে থাকি, আম পাবো কোথায় বলো? তো আজকে হচ্ছে আমার এক কাস্টমার আপু আমাকে কয়েকটা আম পাড়িয়ে নিয়ে এসে দিয়েছে। আমগুলা হচ্ছে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে, টাটকা টাটকা আম। দেখো আমগুলা কত টাটকা, আমি ছিলে নিয়েছি আমগুলো। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। আমি গ্রেটার দিয়ে গ্রেট করব না, কারণ আমি এভাবেই দা দিয়ে বটি দিয়ে আমি এরকম করে পাতলা পাতলা করে কুচি কুচি করে নিয়েছি। এখন একটা রসুন পুড়িয়ে নিয়েছি এসেছি চুলার মধ্যে, আর দুটো শুকনা মরিচ নিয়ে এসেছি। তো শুকনা মরিচ আর রসুন ওগুলো আমি মেখে নিচ্ছি। তো খাওয়ার পর আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ খেয়েছি আমি অনেক আগে আর ভয়েস ওভার দিচ্ছি পরে। তো এখনই আমার জিভে জল এসে যাচ্ছে, এত বেশি টেস্টি হয়েছিল, প্লাস টক দেখলে আমি সহ্য করতে পারি না। এখন কথা বলতে যাই আমার জিহ্বায় জল এসে গেছে। আমি এখন মরিচ দিয়ে রসুন দিয়ে ভালো করে মেখে নেব। তো আমার ফ্যামিলিতে আর কেউ নাই, আমরা দুইজন আর আমার বাচ্চা দুইজন, চারজন মানুষ। তো আমি ভালো করে মেখে নিয়েছি, পাতলা পাতলা করে করে কেটে নিয়েছি যাতে নরম হয়ে যায়। আমি চিনি দেব না, আমি টক পছন্দ করি, আমার ফ্যামিলির সবাই আমরা টক পছন্দ করি, তাই আমি চিনি দেব না। তো এই দেখো আমার মাখানো হয়ে গেছে। এখন আমরা সবাই এই একটার মধ্যনই বসে খেয়ে নেব সবাই আনন্দ করে। বেশি না তো আমরা চারজন মানুষ, এই একটার মধ্যনই নিয়ে বসে আমরা খেয়ে নেব। তো ছেলেটার চাইতে ছেলেটা একটু টক পছন্দ করে কম, মেয়েও পছন্দ করে, আমরা দুইজনও পছন্দ করি। তো দেখেন ছেলেটা কিভাবে নিচ্ছে আর আমরা কিভাবে নিচ্ছি, কারণ ছেলেটা নিবে একটু একটু করে আর আমরা সবাই একটু বেশি করে নেই, কারণ ছেলে টক পছন্দ করে না, মেয়েটা পছন্দ করে। তো আমরা সবাই খেয়ে নিচ্ছি, খুব টেস্ট হয়েছে। বৈশাখ মাসের গরমের দিন, অনেক গরম, এই গরমের মধ্যে দুপুর সময় আমি টক খাচ্ছি আর হচ্ছে টাটকা গাছের আম, খুব মজাদার হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ পাবো কোথায়, একদিন পেয়েছি প্রতিদিন তো আর পাবো না। তো প্রত্যেক দিন পাবো না, একদিন পেয়েছি আনন্দ করে খেয়ে নিয়েছি। প্রতিদিন গ্রামে থাকলে নিজের গাছের অনেক আম মানুষ খাচ্ছে, কিন্তু আমি আমার ওখানে আম পাচ্ছি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার খাওয়া শেষ হয়ে গেল। তারপর ছাদে চলে যাব, ছাদে চলে যাই কলমি শাক তুলে আনবো। সেটা আর শ্যুট করতে পারিনি, কারণ হচ্ছে খুব রৌদ্র ছিল। ছাদে থেকে কলমি শাক তুলে নিয়ে এসেছি। দুপুরবেলা কলমি শাকটা ভাজি করে নিয়ে যাবো, চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজি করব। তো আমি শাকগুলো একটু ডাঁটা সহ নিয়ে এসেছি, কারণ আমি কুচি করে কেটে নেব।
কারণ হচ্ছে যদি শুধু আগাটা নিয়ে আসি তাহলে দেখা যায় আমার শাক কম পড়ে যাবে, সেজন্য আমি ডাটা সহ নিয়ে আসছি। তো ডাটা সহ এখন আমি কুচি কুচি করে কেটে নেব, যাহাতে আর ডাটা হয় না, এই জন্য। তো ধুয়ে নিলাম, আমার ধোয়া শেষ। এখন আমি নিচে বসে কেটে নেব কলমি শাকগুলো। যদি শুধু আগা হতো তাহলে না কাটলেই হয়তো, কিন্তু আমি কেটে নেব, ওগুলোতে আমার ডাল আছে, ডাটা আছে, সেই জন্য তো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজ আমি কলমি শাক রান্না করব, ভাজি করব ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছগুলোও হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজে ফ্রিজিং করা, এখন ফ্রিজে বের করে রেখে দিয়েছি। আর এদিকে শাকটাও কেটে নিচ্ছি। আসলে আমরা মহিলারা যতই বাইরের কাজ করি, যতটুকু এক্সট্রা কাজ করি না কেন, আমাদের রান্না করে খেতেই হবে, সেজন্য একটু টেকনিক খাটাতে হয়। যেমন তাড়াহুড়া কীভাবে একটু তাড়াতাড়ি কাজ করতে হয় সেজন্য। তো মাছগুলা কেটে নিয়ে, মাছ হোক আর যেটা মশলা হোক যেটা হোক, আমরা ফ্রিজে যখন রাখি তখন আগে থেকে কেটে রেখে দিলে হয়ে যায়। তো আমি চিংড়ি মাছ অনেকে দেখি চিংড়ি মাছ পরিষ্কার করে রাখে না, পরে বাইর করে একটু একটু করে পরিষ্কার করে এভাবে করে, কিন্তু আমি তা করি না। আমার যখন মাছ নিয়ে আসবে যতই কষ্ট হোক তখন আমি মাছটা কেটে নেই। কেটে নিয়ে ছোটো মাছ হোক, বড় মাছ হোক, চিংড়ি মাছ হোক, যে মাছ হোক, আমি ওগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজিং করে রেখে দিই। তো এখনও আমার ফ্রিজে চিংড়ি মাছ কেটে রাখা আছে, তো এখন বের করে রেখে দিয়েছি। এদিকে আমার শাকটাও কেটে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ওগুলো একই নিচে বসে কেটে নেব, কারণ হচ্ছে আমি বটি দিয়েই কাটতে পছন্দ করি, তাই আমি এভাবে কেটে নিচ্ছি। কাঁচামরিচ ফালি করে নিচ্ছি, রসুন কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নেব, তারপর বাজি করতে চলে যাব। তো এখন কাঁচামরিচ কাটা শেষ হয়ে গেছে, আমি রসুনটা কেটে নিচ্ছি। গাছে যদি নিজের গাছে থেকে তুলে আনে শাক সবজি ওগুলো খাওয়া যায় তাহলে অনেক টেস্টি লাগে, অনেক অনেক শখও লাগে, শান্তিও লাগে। যেমন আমি এই কলমি শাকটা না ছাদে থেকে তুলে নিয়ে আসছি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর সব সময় বাজার থেকে কিনে এলে দেখা যায় অনেক কিছু পচা বাইর হয়, কিন্তু ওই শাকটা তো টাটকা শাক, কেবল তুলে আনছি, রান্না করতেছি, এর স্বাদও আলাদা, এমনকি শান্তিও পাওয়া যায়। তো আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর শাক এখন পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলো দিয়ে দেব। আর পেঁয়াজ কাঁচামরিচ রসুন যখন ভাজা হয়ে যাবে তখন আমি শাক দিয়ে দেব। আসলে আমার চ্যানেলটা হচ্ছে একটা রেসিপি চ্যানেল না, তো সেজন্য আমি সব অত নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে না, বোঝাই না, কারণ এটা হচ্ছে আমার ব্লগ ভিডিও চ্যানেল। তাই আমি যেটুকু সারাদিন করি তোমাদের কাছে এইটুকু আমি তুলে ধরি। তো পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার জন্য এখানে লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
আমরা গ্যাসে রান্না করি, সেটা একটু বাঁচাতে হয়। কাঠের চুলায় রান্না করলে অতটা প্রবলেম হয় না, কিন্তু বাসা বাড়িতে থাকি সব কিছুই তো কেনার উপর, তাই না? সেজন্য আমাদের গ্যাসটা একটু বাঁচিয়ে নিতে হবে। প্লাস হচ্ছে সিলিন্ডারের গ্যাস, লাইনের গ্যাস না, সেজন্য। তো পেঁয়াজ মরিচ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা ভরে গেছে শাকে, কিন্তু আসলে অতটা থাকবে না, অল্প হয়ে যাবে। তো একটুখানি রেখে আমি ওটা নাড়াচাড়া দিচ্ছি, তারপরে উপরে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব যাতে অল্প হয়ে যাবে, তখন নাড়াচাড়া করব। তো আমি এখন নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। একটু পর দেখো আমার কড়াইতে শাকটা কমে গেছে। দেখো শাকটা কমে গেছে, তাও এখনও অনেকটাই আছে, যেহেতু ডাঁটা আছে শাকে সেজন্য ডাঁটার জন্য কুচি করে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। না হলে আমি শাক কুচি করে কেটে ভাজি না, কিন্তু ডাঁটার জন্য আমি কুচি করে ভেজেছি, কারণ অল্প শাক, এখানে যদি ডাঁটা না আনি তাহলে দেখা যাবে আমার হবে না, সেজন্য। এখন নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর আরেকটা চুলায় হচ্ছে একটা তাওয়ার মধ্যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি, লবণ হলুদ মরিচ দিয়ে মেখে। তো অল্প আছে সেটা ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে শাকও ভাজি হচ্ছে। দুইটা চুলা থাকলে এইটাই উপকার হয়, একটার জন্য আরেকটা নিয়ে বসে থাকতে অপেক্ষা করতে হয় না। তো আমি দুই দিকে দুইটা বসিয়ে দিয়ে রান্না করি, তাহলে আমার তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেজন্য। তো এদিকে শাকটা মোটামুটি হয়ে আসছে, এখন একটু নাড়াচাড়া দিয়ে আবার চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজিটা এত বেশি টেস্টি হয়, আমি আগে জানতাম, আগেও আমি অনেক খেয়েছি, আর এখন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। অনেক টেস্টি হয় চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। কলমি শাকটা চিংড়ি মাছ ছাড়া ভাজি করে খেলে অতটা টেস্টি লাগে না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজার পর অনেক টেস্টি হয়। তোমরা এরকম চিংড়ি মাছ দিয়ে ভেজে খেয়ে দেখিও, অনেক টেস্ট লাগে। এই দেখো আমার ভাজা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি এখন ভালো করে নেড়ে ছেড়ে দেব। নাড়াচাড়া সঠিকভাবে যদি না রাখেন তাহলে নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে তরকারিটা গন্ধ উঠে আসে, জ্বালা পোড়া। সেজন্য ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আমিও ভালো করে নেড়ে, একটা রান্না বসানোর পর সরে যেতে বেশি সময়, বেশি দূর যেতে হয় না, কাছে কাছে থাকতে হয় আর বারবার নাড়াচাড়া করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমি মরিচ ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়ে আমার প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আমি খেয়ে নেব। কারণ হচ্ছে আমি গরম গরম পছন্দ করি, ভাতও গরম শাকও গরম। শাক যখন রান্না করবো আমি একটু আগে আগে খেয়ে নেব, ঠিক আছে? তো খালি তো আর শাক দিয়ে খাওয়া যাবে না, সেজন্য আরও দুইটা আইটেম তরকারি বানিয়ে নিতে হবে। তো আজকে এটা হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছ তরকারিটা মশলাটা কষাইয়ে নিচ্ছি, এখন ভেন্ডিও কেটে রেখে দিয়েছি, ভেন্ডিগুলো দিয়ে দেবো। মাছও ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে দেবো।
তো তরকারির কালারটা যেরকম অতটা লাল দেখাচ্ছে, আসলে ক্যামেরাতে অতটা লাল আসছে, কিন্তু অতটা লাল আমি অত মরিচ দিই না, অত কালার অত জাল খাই না, আমার বাচ্চা আছে তো। কিন্তু এখানে দেখাচ্ছে যেরকম টকটকে লাল, অত টকটকে লাল আমার তরকারি না। কারণ হচ্ছে লাইটের জন্য মোবাইলের ক্যামেরাতে এরকম টকটকে লাল দেখিয়েছে। তো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটাও ভেজে রেখেছি, মাছের কালারটাও খুব সুন্দর আসছে, কিন্তু আসলে অতটা টকটকে লাল না ক্যামেরার মধ্যে যেরকম দেখাচ্ছে। আমি এত মরিচ খাই না, কারণ আমার বাচ্চারা এত জাল খায় না। তো ভেন্ডিটা কষানোর পর এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি তরকারিটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলতো হাতে নেড়ে দিচ্ছি যাতে সবজিটা যাতে ভেঙে না যায়। তো এবার ঝোল দিয়ে দেব। ঝোলটা যখন গাঢ় হয়ে আসবে তরকারিটা হয়ে যাবে। কারণ আমি যখন তরকারি রান্না করি তখন একসাথে কয়েকটা তরকারি রান্না করি, কারণ তোমরা তো সবাই জানোই আমি বাড়তি কাজ করি, বাড়তি ইনকামের কাজ করি। তখন দেখা যায় আমার পক্ষে প্রতি অক্তে অক্তে তরকারি রান্না আমার পক্ষে সম্ভব হয় না। সেজন্য আমি একসাথে 2-3টো আইটেম, 4-5টা আইটেম রান্না করি। রান্না করে ওগুলো আমি আস্তে আস্তে খাই, প্লাস ফ্রিজিং করে করে খাই। আমি লজ্জা পাই না তোমাদেরকে বলতে, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি ফ্রিজে রেখে রেখে খাচ্ছি, এটাতে খাওয়া স্বাস্থ্যকর পক্ষে সম্ভব না, কিন্তু তারপরেও আমি খাই। এটা হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর কলমি শাক ভাজি করছি। ভাতটাও রান্না হয়ে গেছে। আর বাচ্চারা খাবে না সেজন্য কয়েকটি ব্রয়লার মুরগির মাংস, কয়েক পিস ব্রয়লার মুরগির মাংস ভাজা ভাজা করেছি। তো আজ এ পর্যন্তই, আর কিছু না। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। বাচ্চারা অন্য কোনো তরকারি সবজি পছন্দ করে না, সেজন্য ওদের জন্য এইটুকুই। আমি ওই অন্যগুলা দেখাবো, আমি ওই সব খাবো না, আমি অত খাই না, ব্রয়লার মাংসটা আমি পছন্দ করি না। আল্লাহ হাফেজ।